ট্রেসিংটা করতে হয় অফ সুইচের পর থেকে। দেখা যাচ্ছে আমি এখান থেকে কারেন্ট আছে, যখন অফ করবো তখন এখানে কারেন্ট থাকবে না। এটা কোথায় দেবো আমি? এই যে আটা দেবো, অন করে দিলাম। অন করে দেওয়ার সঙ্গে রিলে অন হয়ে গেল। রিলে কানেকশনের ধারাবাহিকতায় গত ক্লাসে আমরা রাউন্ড টাইপ রিলে দেখেছিলাম, এখন আমরা ফ্ল্যাট টাইপ রিলে দেখব। দেখা যাচ্ছে অনেকেই ফ্ল্যাট টাইপ রিলে কানেকশন বোঝে না, তো ফ্ল্যাট টাইপ রিলে কীভাবে কানেকশন করতে হয় এটা আমরা দেখব। তার আগে এই ফ্ল্যাট টাইপ রিলের কোনটা কয়েল অংশ, নর্মালি কোনটা এনও, নর্মালি কোনটা এনসি আমরা টেস্ট ল্যাম্পের মাধ্যমে দেখব। এখানে একটা সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করা হয়েছে। সার্কিট ডায়াগ্রাম যদি আমরা একবার বুঝি, দেখা যাচ্ছে যে চোদ্দো এবং তেরো। তো এখানে দেখা যাচ্ছে আমাদের একটা ডায়াগ্রাম আছে, চোদ্দো এবং তেরোতে কি আছে? Supply voltage. আমি সাপ্লাই ভোল্টেজ কত দেবো এই রিলেতে? এই সাপ্লাই ভোল্টেজ আছে দুইশো বিশ ভোল্ট এসি। তাহলে আমি চোদ্দোতে লাইন, তেরোতে নিউট্রাল, অথবা তেরোতে লাইন চোদ্দোতে নিউট্রাল। এখন দেওয়া এটা অন হওয়ার সঙ্গে সঙ্গে কী হবে, দেখা যাচ্ছে নর্মাল অবস্থায় আমি কয়েলে সাপ্লাই ভোল্টেজ দেইনি, তাহলে বারো এবং চার কি আছে, নর্মাল এনসি আছে। বারো নম্বরে কারেন্ট দিলে চার নম্বরে কারেন্ট পাবো এবং নয় নম্বরে কারেন্ট দিলে এক নম্বরে কারেন্ট পাবো। যখনই রিলে অন হয়ে যাবে, আমরা জানি রিলেতে টাইম কাউন্ট করে কোনো সিস্টেম নাই, লাইন পাওয়ার সঙ্গে সঙ্গে এনসি এনও করবে, এনও এনসি করবে। রিলের সাহায্যে কোনো সার্কিটকে অন এবং অফ করার কাজে আমরা ব্যবহার করে থাকি। যখন আমি লাইন দেবো, লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে এনসিটা কী হবে, এই এনওটা এনসি হবে। তো নয়ের সাথে কী হবে, পাঁচ কী হবে, নয় কারেন্ট দিলে পাঁচের কারেন্ট পাবো। এবং এই এই পাশে দেখা যাচ্ছে যে এই আটের সাথে বারো কী আছে, এনও আছে। যখন লাইন পাওয়ার সঙ্গে সঙ্গে এনসিটা কী হয়ে যাবে, এনও হবে, আর এনওটা কী হবে, এনসি হবে। তখন বারোতে কারেন্ট দিলে আমরা আটে কারেন্ট পাবো। তো রিলের বেসকে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে একে, যেহেতু এটা ফ্ল্যাট টাইপ, পয়েন্টে পয়েন্টে মিলে দিতে হবে আপনাকে, তারপরে চাপ দিতে হবে। এইভাবে মিলাই দেওয়ার পরে আমি টেস্ট ল্যাম্পের মাধ্যমে এখন আর কয়েল কোনটা এবং এনসি কন্ট্যাক্টগুলো ভালো আছে কিনা, এনও কন্ট্যাক্টগুলো ভালো আছে কিনা আমি এখন চেক করব। এখন আমি টেস্ট ল্যাম্পটা অন করে দেব। অন করে আমি কয়েল অংশ চিহ্নিত করব। তাহলে এখানে নাম্বার লাগা আছে চোদ্দো এবং তেরো। তাহলে চোদ্দোতে ধরলাম, নিউট্রাল ধরলাম, থেকে আমি উল্টায় নিলাম এটা। চোদ্দোতে কী ধরলাম, লাইন, এবং তেরোতে নিউট্রাল। দেখেন এটা জ্বলে উঠছে, তার মানে কি এটা শব্দ করতেছে, তার মানে কি কন্ট্যাক্ট পেয়েছে, রিলের কয়েলটা এনার্জাইট হয়েছে, তাহলে এটা কয়েলটা ভালো আছে। তাহলে আমরা নর্মাল অবস্থায় কোনটা এনও কোনটা এনসি আমরা এখন চেক করব। দেখা যাচ্ছে যে হচ্ছে নয়ের সাথে এক কি আছে, সাপ্লাই দেওয়ার আগ পর্যন্ত এনসি আছে, তাহলে নয় ধরলাম, দেখেন নয়ের সাথে কি আছে, এক আছে এনসি, নয়ের সাথে পাঁচ আছে এনও। যখন কয়েলে এখানে ভোল্টেজ পাবে, পাওয়ার সঙ্গে সঙ্গে এটা কি হবে, এনসি হয়ে যাবে এবং এনওটা এনসি হয়ে যাবে। তাহলে আমি এখানে আট বারো বারো ধরলাম, বারোর সঙ্গে কি আছে, চারে আছে এনসি, চারে আছে এনসি, এনসি মানে কারেন্ট দিলে কারেন্ট পাবো, এবং বারোর সাথে আট আছে কি এনও। যখন কয়েলে সাপ্লাই আমি দেবো তখন কি হয়ে যাবে, এই এনওটা কি হবে, এনসি হয়ে যাবে। তাহলে আমরা কয়েলে এখন সাপ্লাই দেব, দিয়ে আপনাদেরকে দেখাবো।
আপনার কাছে যখন টেস্ট ল্যাম্প থাকবে না, এই অ্যানালগ অথবা ডিজিটাল অ্যাভোমিটারের মাধ্যমে এর কন্টিনিউটি টেস্ট করতে পারবেন, কোনটা কয়েল কোনটা এনও এনসি। তাহলে আমরা এখন এর এনও এনসি চেক করব যে আমি নর্মাল অবস্থা কী হিসাবে নয় এবং এক কী আছে এনসি, নয় ধরলাম এবং একে ধরলাম, দেখেন পার দিচ্ছে, তার মানে এসি কারেন্ট দিলে কারেন্ট পাবো এনসি। তারপরে আছে বারোর সাথে কি আছে চার কি এনসি, এই যে আমি বারোতে দিলাম এবং চারেতে দিলাম, কি আছে এনসি আছে। এবং হচ্ছে বারোর সাথে আট, এই বারোর সাথে আট কি আছে এনও আছে, বারোর সাথে আট এনও আছে এবং নয়ের সাথে পাঁচ এনও আছে। তাহলে এইভাবে আমরা এর কন্ট্যাক্টগুলো চেক করতে পারি। এখন আমি সাপ্লাই ভোল্টেজ দেওয়ার সঙ্গে সঙ্গে চেঞ্জ হয় কিনা আমি একটু দেখব। আমি একটা টু পিন প্লাগ নিয়েছি এবং টু টু পিন প্লাগ দিয়ে আমি এই রিলের হচ্ছে কয়েলে ভোল্টেজ প্রদান করব। তাহলে আমি এখানে রিলের কয়েলে ভোল্টেজ দেব। ওকে, আমি তেরো না চোদ্দো নম্বর ফেজ দিলাম এবং তেরো নম্বর নিউট্রাল দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে রিলেটা অন হয়ে যাবে। অন হওয়ার সঙ্গে সঙ্গে কী হবে, এই এনসিটা এনও হবে, এনওটা এনসি হবে। তাহলে এনসি হয় কি না আমি দেখব। আমি একটা লাইন নিচ্ছি, এখানে লাইনে এখানে সরাসরি আমি একটা টু পিন প্লাগে দিলাম। এখন দিয়ে আমি লাইনটা অন করে দেব। তো অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে রিলে এনার্জাইড হয়েছে। তো এনার্জাইড হলে একটা শব্দ করলো, দেখেন একটা শব্দ হলো এবং একটা বাতি জ্বলে উঠলো। এখন আমি কি করব, যেগুলো এনসি ছিল সেগুলো এনও হয়েছে কিনা এবং এনওগুলো এনসি হয়েছে কিনা আমি চেক করব। এই নয় নাম্বার, নয়ের সাথে কি ছিল, নয়ের সাথে ছিল এক হচ্ছে এনসি, দেখেন নয়ের সাথে এনসি কি এনসি কি আছে এনও হয়ে গেছে। এবং নয়ের সাথে পাঁচ নর্মাল অবস্থায় এনও ছিল, লাইন পাওয়ার সময় কী হয়ে যাবে, এই যে এনসি হয়ে গেছে। দেখেন কয়েলের সাথে এটা কোনো সম্পর্ক নাই। দেখেন আমি এটা আবার চোদ্দোর সাথে এখানে দেবো বারো না, বারোর সাথে কী ছিল চার কী ছিল, বারোর সাথে চার ছিল নর্মাল অবস্থায় এনসি, যখন লাইন পাইছে কি হয়েছে, এই যে এনোটা কি হয়েছে এনসি হয়ে গেছে, তাহলে বারোর সাথে আট কি হয়ে যাবে এনসি হয়ে যাবে। দেখেন এনসি হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা এখন দুটো পুশ সুইচের মাধ্যমে, এই যে পুশ সুইচ নিয়েছি আমি, এই পুশ সুইচের মাধ্যমে কীভাবে রিলেকে কানেকশন করব এবং সার্কিটকে অন এবং অফ করব। সার্কিট হিসেবে আমরা একটা বাতি ইউজ করব। তো আমরা চলুন এই পুশ সুইচের মাধ্যমে কীভাবে রিলেকে অন এবং অফ করব। একটা অফ সুইচ একটা অন, তার মানে অন করলে রিলেটা অন হবে, কোনো সার্কিট অন হয়ে যাবে। সার্কিট হিসেবে আমরা কি আমরা বাতি ইউজ করব। অফ করলে অফ হয়ে যাবে। এই পুশ সুইচের একটা এনসি একটা এনও থাকে, এখানে দেখা আছে এর দুটো হচ্ছে এক আর দুই এনসি এবং তিন আর চার N O. N C off switch N C connection থাকে। আমি এটা সার্কিট ব্রেকার অথবা টু পিন প্লাগ থেকে আপনার লাইনটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে আমি লাইনটা নিয়ে নেব। অফ সুইচের এনসি ইউজ করলাম। যদি অন করব রিলেকে তাহলে অন সুইচ সবসময় এনও কানেকশন থাকে, তাহলে এনও কানেকশনটি এই যে এনও, তাহলে এনওতে আমি এক পাশে লাইন দেব। লাইনটা এদিক হয়ে এদিক হয়ে এখানে আসবে। এখান থেকে আমি একটা লাইন নেব, লাইনে রিলেতে দেব।
এই লাইনটা আমি সরাসরি রিলেতে দেব। তাহলে এই যে ডায়াগ্রাম অনুযায়ী চোদ্দোতে কী দেব, আমি হচ্ছে লাইন দেব। যদি ডায়াগ্রামটা আমি এইভাবে আর্ট করতে চাই যে এখানে একটা অফ সুইচ এনসি, এখানে একটা অন সুইচ, দেখেন এখানে এটা অফ সুইচ, এটা অন সুইচ, দেখেন তাহলে এই লাইনটা সরাসরি কোথায় যাবে, রিলেতে চোদ্দো নম্বরে যাবে। আমি চোদ্দো নম্বরে দিয়ে দেবো, এটা চোদ্দো নম্বরে লাইনটা দিয়ে দিলাম। যেহেতু এটা নিউট্রাল দিতে হবে, আমি নিউট্রাল এখানে আমার টু পিন প্লাগ আছে, নিউট্রালটা এখানে আমি দিয়ে দেবো তেরো নম্বরে, নিউট্রালটা দিয়ে দিলাম। এখন আমি একটা এক্সটেনশন কেবল নেব, নিয়ে আমি লাইনটা দিয়ে দেব। লাইনটা এখানে দিয়ে দিছি একটা অফ সুইচে, দেখেন কারেন্ট আছে, অফ সুইচে এখানে এনসি আছে, কারেন্ট আছে। এখান থেকে একটা ওয়ান সুইচ এনও কানেকশন দিছি আমি, এখানে আছে কিন্তু এখানে কারেন্ট নেই। তাহলে যখন পুশ করব তখন লাইনটা এখানে যাবে। নিউট্রাল দিয়ে রাখছি আমি, পুশ করলাম, পুশ করার সঙ্গে সঙ্গে এটা অন হচ্ছে, কিন্তু পুশ করে দিলে কি ছেড়ে যাচ্ছে। তার মানে আমি কি সারা দিন এই পুশ সুইচের সামনে বসে থাকবো রিলেকে অন করার জন্য? ম্যাগনেটিক কন্ডাক্টর এবং রিলে দুটো কাজই একই, দুটো হচ্ছে সুইচিং ডিভাইস। ম্যাগনেটিক কন্ডাক্টরকে লেসিং করতে হবে, এই রিলেকেও লেসিং করতে হবে, না হলে এটা ধরে থাকবে না। লেসিং যেহেতু ম্যাগনেটিক কন্ডাক্টর যেভাবে লেসিং করছিলাম, রিলেকেও সেভাবে লেসিং করব। ম্যাগনেটিক কন্ডাক্টর অক্সিলারি এনও ব্যবহার করছিলাম, আমার রিলের কি রিলেকে আমরা রিলেরও আমরা কি করব, এনও ব্যবহার করব। এটা এনও আছে, তাহলে আমি এখানে যদি আট আটে আমি কারেন্ট দিতে পারি, তাহলে কি যখনই রিলে এখানে অন হবে, অনের সঙ্গে এটা কী হবে, এনসি হয়ে যাবে। তাহলে এই দিক দিয়ে বিদ্যুৎটা এসে রিলে কয়েলে ধরে থাকবে, তখন আমরা ছেড়ে দিলে কী হবে, রিলে অন হবে। লেসিং করবো এখন। লেসিংটা করতে হয় অফ সুইচের পর থেকে। দেখা যাচ্ছে আমি এখান থেকে কারেন্ট আছে, যখন অফ করবো তখন এখানে কারেন্ট থাকবে না। এটা কোথায় দেবো আমি, এই যে আটা দেবো, যখন আটে দিয়ে রাখবো, যখনই রিলে এখানে কন্ট্যাক্ট পাবে, কন্ট্যাক্ট পাওয়ার সঙ্গে কী হবে, এই যে এনোটা এনসি হয়ে এই দিক দিয়ে বিদ্যুৎটা এসে কয়েলে ধরবে। তো এই লাইনটা কোথায় দেবো আমি, দেবো হচ্ছে আটে। ওকে, আটে দিলাম, তাহলে কারেন্টটা এখানে চলে আসবে। তো আমরা একটু দেখব যে কারেন্টটা এখানে আসে কিনা। আমি অন করে দিলাম, অন করে দেওয়ার পরে আমি এটা অন করে দিলাম, অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে আসছে, ছেড়ে দিলে কি হচ্ছে, চলে যাচ্ছে। তাহলে যখন আমি পুশ করবো তখন এই কারেন্টটা যদি আমি এটা কমন করে এখানে দিই, তাহলে ছেড়ে দিলে কি হবে, রিলেটা আর অফ হবে না। তাহলে এখান থেকে আমি কমন করে এখানে দেব। আমি আট থেকে কমন করে চোদ্দোতে দিলাম। এখন আমি লাইনটা দেব, দেওয়ার পরে যদি লেসিং করছি, এখন পুশ সুইচ চাপলে কি হবে, এটা রিলেটা ধরে থাকবে। আমি পুশ সুইচকে চাপলাম, দেখেন সে হচ্ছে এটা বিদ্যুৎ ছেড়ে দিল, বিদ্যুৎটা সে এই দিক দিয়ে এসে এখান থেকে এসে এখান থেকে এসে এই দিক দিয়ে এসে কয়েলে লেসিং হলো। তাহলে দেখেন আমি অপর পাশে কিন্তু কোনো কারেন্টই পাবো না। কেন? এখান থেকে কমন করে দিতে হবে। কমন যদি না করে দেই, এখান থেকে কমন যদি আমি না করে দিই, তাহলে কি এই পাশে আমি কারেন্ট পাবো না। তাহলে আমি কি করব, এই এখানে যেহেতু এখানে কারেন্ট আছে, এখান থেকে কারেন্ট আমি কমন করে এখানে দেব।
এটা কি করলাম, এখানে কমন করে দিলাম। কমন করে দিলে আমার পাশে কারেন্ট যাবে, এখানে যাবে। তাহলে আমি লাইনটা দিয়ে দেখব, আমি অন করে দিলাম। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে রিলে অন হলো। এই কারেন্টটা আমি এখানে দিলাম, এই কারেন্টটা কোথায় যাবো, এই পাশে পাবো। তাহলে পাঁচ নম্বর কোথায়, এখানে। তাহলে দেখেন এই কারেন্টটা আমি এখানে পাচ্ছি, সুইচ অফ করলে অফ হয়ে যাচ্ছে, যখন সুইচ অন করতেছি তখন এখানে লাইনটা পাচ্ছে। তো এই পাশের লাইনটা দিয়ে আমি কোনো সার্কিটকে অন এবং অফ করতে পারবো। আমি একটা বাতি ইউজ করব, বাতিটাকে অন করব, বাতিটাকে অফ করব। এই বাতিটার একটা যেহেতু এটা দুইশো বিশ ভোল্ট, একটা লাইন একটা নিউট্রাল, আমি লাইনটা কোথায় দেবো, এই পাশে দেবো। তাহলে পাশে আমি লাইনটা দিয়ে দেবো, পাশে আমি লাইন দিলাম। এখন যেহেতু দুইশো বিশ ভোল্ট নিউট্রাল দেবো, এখানে নিউট্রালটা আমার এখানে আছে, এখান থেকে এটা কমন করে আমি দিয়ে দেবো। এখানে পাশে লোডটা দিলাম এবং দুই নয় কী করলাম, নিউট্রালটা আমি তেরোতে যে নিউট্রালটা আমি কমন করে দিলাম। এখন আমি সুইচটা অন করে দেবো। তাহলে আমি এই পুশ সুইচকে অন করলে এই সার্কিটটা বাতিটাকে একটা সার্কিট মনে করলাম, তাহলে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার সময় রিলে অন হয়ে গেল, এখানে কি কারেন্ট গেল, এটা কি বাতি জ্বলে উঠলো। এই বাতিটা আমি কল্পনা করব কোনো সার্কিট, রিলে হচ্ছে কোনো সার্কিটকে অন এবং অফ করতে পারে, প্রয়োজন মতো এটাকে অফ করে দিতে পারবো, আবার এটাকে অন করতে পারবো। এইভাবে ফ্ল্যাট টাইপ রিলেকে কীভাবে কানেকশন করতে হয় এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।